কিছুদিন আগে আমি একটা মারাত্মক একটা ভুল করি। সো মারাত্মক ভুলের কারণে যেটা হয়েছে, আমার একটি অ্যাড অ্যাকাউন্ট আসলে হ্যাক হয়ে গিয়েছে। সো আপনারা যদি আমার একটা স্ক্রিনে দেখেন, তো একটা একটা ভিয়েতনামিজ হ্যাকার ছিল, হ্যাকার গ্রুপ ছিল, তারা আমার অ্যাড অ্যাকাউন্টটা হ্যাক করে এভরিডে বারো মানে এক লাখ বিশ হাজার ডলারের অ্যাড রান করেছে। এবং আমি খুবই লাকি ছিলাম যে আমি আসলে হ্যাক হওয়ার সাথে সাথে জিনিসটা বুঝতে পেরেছিলাম এবং আমি নেসেসারি স্টেপসটা নিতে পেরেছি। সো আপনারা যদি একটা দেখেন যে আমার এই অ্যাড অ্যাকাউন্টে তারা যেটা করেছে, তারা কোথাকার এক হচ্ছে গিয়ে আপনার ফিনসোল হন্ডুরাস, ঠিক আছে, ফিনসোল হন্ডুরাসের একটা অ্যাড তারা হচ্ছে গিয়ে রান করে দিয়েছে। তো আমি যদি আপনাদেরকে একটু অ্যাডটা দেখাই, দেখেন তারা আসলে আমার অ্যাডটা হ্যাক করে এরকম একটা অ্যাড এরকম একটা অ্যাড তারা হচ্ছে গিয়ে রান করে দিয়েছে ব্লিং ডার্কস নামে কোনো একটা ওয়েবসাইটের জন্য। জিনিসটা আসলে কিন্তু খুবই ভয়ঙ্কর। তারা যেটা করে উইদিন ফিউ সেকেন্ডস আপনার অ্যাড অ্যাকাউন্টটা হ্যাক করে, ইভেন তারা পিক্সেল ও ইনস্টাগ্রাম পেজ কানেক্ট করে, ইনস্টাগ্রাম কানেক্ট করে করে হচ্ছে গিয়ে তারা ওয়েবসাইট ইউআরএল দেয়, দিয়ে ইভেন তারা পিক্সেলটাও সেট আপ করে ফেলে। পিক্সেলটা সেট আপ করে দিয়ে তারা হচ্ছে গিয়ে অ্যাড রানটা করে ফেলে। সো বারো এক লাখ বিশ হাজার ডলার, দেখেন আমার জিনিসটা যদি ধরেন যে এক ঘন্টাও যদি চলতো তাহলে আমার কি পরিমাণে একটা লস হয়ে যেত। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আসলে কি কি কারণে আমি কিভাবে আসলে আমি এই ভুলটা করেছি, কি কারণে আমার অ্যাড অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে এবং আপনারা কি কি স্টেপস আসলে ফলো করলে আপনাদের অ্যাড অ্যাকাউন্টটা হ্যাক হওয়ার হাত থেকে বাঁচতে পারেন। তো সবার প্রথমে আসলে এই অ্যাড অ্যাকাউন্টটা কিভাবে হ্যাক হয়েছে সেটা একটু দেখাই। সো আমার কাছে একটা মেইল এসেছিল যে your ad account has been flag due to violation of our policies. So অ্যাডটা যদি দেখেন যে ফেসবুক অ্যাডস টিম থেকে দিয়েছে, খুব সুন্দর মতো সব কিছু গুছিয়ে গুছিয়ে তারা মেসেজ দিয়েছে। সো আমি যেটা করেছি, এখানে ভেরিফাই ক্লিক করেছি, ভেরিফাই ক্লিক করে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করেছি, বাস ডান। লগ ইন করার পরেই উইদিন ফিউ মিনিটস আমার অ্যাড অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যায় এবং তারা ভিয়েতনামিজ হ্যাকাররা ধাপাধাপ ধাপাধাপ বিভিন্ন অ্যাডগুলা রান করা শুরু করে দেয়। তারা দেখেন বারোশো ডলারের অলমোস্ট প্রায় পাঁচটা অ্যাড রান করে। ফার্স্ট থিং, আপনাকে অলওয়েজ কেয়ারফুল হতে হবে। আপনারা যখনই দেখবেন যে এরকম কোনো অ্যাড অ্যাকাউন্ট ব্লক হয়েছে বা আপনার অ্যাড ডিসেবল হয়েছে, মেইলটা কোথা থেকে এসেছে সেটা আগে আসলে আপনাকে দেখতে হবে। মেটা কখনোই আসলে এরকম আউটলুক ডট কম বা এরকম ইমেল অ্যাড্রেস থেকে পাঠাবে না, তাদের ডোমেইনটা সবসময় থাকবে হচ্ছে কি ফেসবুক ডট কম। ইভেন আপনারা যদি ধরেন যে এই যে ইয়াটা ইমেলটাও যদি দেখেন যে this is a very B N C sales force, অনেক হিবিজিবি একটা ইমেল অ্যাড্রেস, সে থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে this is a spam বা হ্যাকার ইমেল। সো আপনারা আপনাদের ইমেইল হোক, আপনাদের কমেন্টে দেখবেন যে অনেক সময় অনেকে কমেন্ট করে যে I am from Meta expert, your ad account has been disable. So কমেন্টে হোক বা কমেন্টের তো কখনোই মেটা তো কখনোই আসলে কমেন্টে আপনাকে জানাবে না, বাট ইমেলে আসলেও একটু ইমেইলটা যেন ভেরিফিকেশন করে নেন যে এই ইমেলটা কোথা থেকে এসেছে, এখানে কি ফেসবুকের নাম আছে কিনা। সো আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে ফেসবুক আসলে কীরকম কোন ডোমেইন থেকে আপনার হচ্ছে গিয়ে মেইল করে, সো আপনারা যদি একটু দেখেন যে এখানে যে ad account is disable, so এখানে দেখেন support dot Facebook dot com, তারা কিন্তু support dot Facebook dot com এই ডোমেনটা থেকেই আপনাকে মেইল করবে, এরকম কোনো ডোমেন থেকে কিন্তু মেইল করবে না। So be careful on clicking any links. কখনোই আমি বলবো যে আপনারা কখনো ইমেল ক্লিক করা দরকার নাই, কোনো কমেন্ট ক্লিক করা দরকার নাই। আপনারা যেটা করবেন, আপনারা এরকম মেসেজ পেলে আপনারা আপনাদের বিজনেস ম্যানেজারে চলে যাবেন, ম্যানেজার থেকে গিয়ে চেক করবেন যে আপনার কি অ্যাড অ্যাকাউন্টটা আসলে ব্লক হয়েছে কিনা। পরবর্তীতে আপনারা যেটা করবেন, আপনাদের যে প্রোফাইলটা, প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইল থেকে আপনারা চলে যাবেন হচ্ছে গিয়ে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। সেখান থেকে সেটিংসে যাবেন। সেটিংস থেকে আপনারা এই যে মেটার যে অ্যাকাউন্ট সেন্টার, এই মেটা অ্যাকাউন্ট সেন্টারটাতে চলে আসবেন। মেটা অ্যাকাউন্ট সেন্টারে এসে আপনাকে তিনটা কাজ আসলে করতে হবে আপনার অ্যাকাউন্ট এবং পেজটাকে সবসময় সিকিউরিটি দেওয়ার জন্য। প্রথমে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আসবেন। অবশ্যই মেক শিওর করবেন যেন আপনার এই টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা সেট আপ করা থাকে। টু ফ্যাক্টর অথেন্টিকেশন হচ্ছে কি একটা অ্যাপ, এটা প্লে স্টোর থেকে পাওয়া যায়, গুগলের আছে, মাইক্রোসফটের আছে। সেরকম একটা অথেন্টিকেটার সেভ করে রাখবেন। সেই অথেন্টিকেটারটাতে আপনাকে বিভিন্ন সিক্স ডিজিট কোড আসতে থাকে। সো ওই কোডগুলো ডাইনামিক্যালি চেঞ্জ হয়। আপনার পাসওয়ার্ড, কেউ যদি আপনার পাসওয়ার্ডটা পেয়েও যায়, সে আপনার এই অথেন্টিকেটার অ্যাপের এই সিক্স ডিজিট কোড ছাড়া কিন্তু সে লগ ইন করতে পারবে না। সো আপনাকে অবশ্যই টু ফ্যাক্টর অথেন্টিকেটারটা অন করতে হবে। এরপরে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি থেকে সবসময় অ্যাডভান্স প্রোটেকশন যে জিনিসটা আছে, অ্যাডভান্স প্রোটেকশনটা অন করে রাখবেন। এবং last but not the least, where you are logged in. আপনি কিছুদিন পর পর, এক দুই দিন পর পর দেখবেন যে আপনি কোন কোন ডিভাইস থেকে আপনার প্রোফাইলটা লগ ইন করা আছে। আপনি যেটা করবেন, এখান থেকে এই প্রোফাইলগুলো যদি দেখেন যে আপনার নিজের ফোন এবং ল্যাপটপ ছাড়া অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে, আপনি যেটা করবেন সেখান থেকে ডিভাইসগুলো সিলেক্ট করে লগ আউট করে দিবেন। Last but not the least, আপনি যেটা করবেন, এই কাজগুলো হয়ে গেলে আপনার হচ্ছে পার্সোনাল ডিটেলস থেকে আপনার হচ্ছে আইডেন্টিটিটা কনফার্ম করে নেবেন। সো আইডেন্টিটি কনফার্মেশনে গেলে গেলে এখানে আপনাকে কনফার্ম আইডেন্টিটির একটা অপশন থাকে। এখানে আপনি আপনার পাসপোর্ট অথবা এনআইডি কার্ড এবং পার্সোনাল আইডিস দিয়ে আপনার অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করতে পারেন। তো পরবর্তীতে আপনার অ্যাকাউন্ট যদি কখনো হ্যাকও হয়, সেক্ষেত্রে আপনারটা খুঁজে পাওয়াটা খুবই সহজ হবে। আর একটা খুব ইম্পর্টেন্ট কথা, আপনার ফেসবুক প্রোফাইলের নাম অবশ্যই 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 আপনার পাসপোর্ট এবং এনআইডির সাথে ম্যাচ করে রাখবেন। আপনার এনআইডি পাসপোর্টে আপনার ফেসবুকের নাম যেরকম আছে এক্স্যাক্টলি সেভাবেই রাখবেন। আর ফেসবুক মার্কেটিং নিয়ে আমার রিসেন্টলি লঞ্চ হওয়া অ্যাডভান্স যে ফেসবুক মার্কেটিং কোর্সটি আছে, সেই কোর্সটি কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার ফাহিমুল খান ডট কম এই ওয়েবসাইট থেকে। এটি প্রায় অলমোস্ট একটা সতেরো ঘন্টার একটা প্রি রেকর্ডেড এবং এর সাথে সপ্তাহে দুটি করে সাপোর্ট ক্লাস থাকবে। এবং this is, আমি বলি এটা বাংলাদেশের one of the most in-depth একটা ফেসবুক মার্কেটিং কোর্স। সো আপনারা যদি ইন ডিটেলে A to Z beginner to advance পর্যন্ত ফেসবুক মার্কেটিং শিখতে চান, তাহলে আমার এই কোর্সটি এনরোল হতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। Till then, good bye.